তৃতীয়বারের মতো রক্ত দিতে গিয়ে যা হলো। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আমাদের সে বাগআঁচড়া বাজারে আখি টাওয়ারে। তো এখানে এক বোন খুবই অসুস্থ, প্রেগনেন্ট, তার ও পজিটিভ ব্লাড প্রয়োজন। তারা অনেক খোঁজাখুঁজি করেছে ও পজিটিভ ব্লাড কিন্তু কোথাও না পাওয়ার জন্য। আমারও কিন্তু same O positive blood. So আমার কাছে আসার পরে ভাবলাম যে আজ হয়তো তার প্রয়োজন, কাল আমার হতে পারে। তো আর দেরি না করে তৃতীয়বারের মতো ব্লাড দিতে গেলে চলে গেলাম। আর এই হসপিটালটা হলো আমাদের বাগআঁচড়া বাজারে আখি টাওয়ারের উপরে,
আল মদিনা হসপিটাল। তো আমি এর আগেও কিন্তু আরো দু দুবার ব্লাড দিয়েছি। তো এই যে সুইটা ফোটালো, এই সুইটা কিন্তু অনেকে ভালোভাবে ফোটাতে পারে না, যার কারণে কিন্তু অনেক সময় শিরায় রক্ত জমা হয়ে থাকে। তো তারপরে বলটা দিয়ে কিন্তু পাঞ্চ করলেই রক্তটা ব্যাগ ভর্তি হতে থাকে শুরু করে। তো এভাবেই কিন্তু পাঁচ থেকে দশ মিনিট এভাবে বলটি পাঞ্চ করলেই কিন্তু ব্যাগটা ভর্তি হয়ে যায় রক্ত।
তো আসলে মানুষকে রক্ত দিতে পারলে কিন্তু যে কতটা স্বস্তি লাগে বা কতটা ভালো লাগে, যারা এখনো দেয়নি তারা একবার হলেও দিয়ে দেখবেন। তো এই ভাইরা মূলত এখানে দায়িত্ব আছে, তারাই কিন্তু আমার হাতে সুইটা ফুটিয়ে রক্তটা নিচ্ছে। তো মূলত রক্ত দেওয়া শেষ। তো এখন আমি আর আমার ভাগ্নে আমরা দুজন গিয়েছিলাম। তো এখন বাসায় আসার পালা।